Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আর জি কর মামলায় চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের সাজা শোনালেন বিচারক অনির্বাণ দাস। এর আগে গত শনিবার আদালতের তরফ থেকে ভারতীয় ন্যায় সংহিতার 63, 64, 103-এর 1 ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছিল। এদিকে নির্যাতিতার পরিবারকে 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে রাজ্য সরকারকে। বিচারক বললেন, এই মামলা বিরলের থেকে বিরলতম নয়। এদিকে আমৃত্যু কারাদণ্ডের পাশাপাশি 50,000 টাকা জরিমানা দিতে হবে সঞ্জয় রায়কে। এর আগে সিবিআই দাবি করেছিল, আরজি করে চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনা বিরলের থেকে বিরলতম। এই আবহে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের সাজার দাবি করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তবে সিবিআইয়ের দাবি মেনে নিলেন না বিচারক। এদিকে সিবিআইয়ের পাশাপাশি নির্যাতিতার পরিবারের আইনজীবীও ফাঁসির দাবি জানিয়েছিলেন। শিয়ালদা থেকে দেব সামন্তের রিপোর্ট, bangasree সংবাদ।
তিলোত্তমার রক্তচোখ আইনত সন্দীপ ঘোষকে জামিন দিল কে? We deserve কি কে? আচ্ছা। তিলোত্তমা ভেবো না, তিলোত্তমা ভেবো না।
সাহেবের ছবিটা তো, এই সাহেবের ছবিটা তো।
আজকে রায় ইতিমধ্যে ঘোষণা হয়েছে, আপনারা সবাই জেনেছেন যে আর জি কর কাণ্ডে মূল অভিযুক্ত সেই সঞ্জয় রায়, তার সব পর্যায়ে দাবি ছিল যে সর্বোচ্চ সাজা অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট, ডেথ সেন্টেন্স, ফাঁসি হোক সঞ্জয় রায়ের। কিন্তু আদালত সেই দাবিতে কিন্তু সাড়া দেয়নি। আদালত পরিষ্কারভাবে জানিয়েছে যে যে সমস্ত সাক্ষী, সাবুত, তথ্য, প্রমাণ আদালতের কাছে উপস্থিত হয়েছে, তার ভিত্তিতে আদালত এই জায়গায় পৌঁছেছেন, এই জাজমেন্ট দিচ্ছেন যে এটা রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট ম্যাটার নয়। সেই কারণে আমি তাকে কোনো রকম কোনো ক্যাপিটাল পানিশমেন্ট বা ডেথ সেন্টেন্স আমি ঘোষণা করতে পারছি না। আমি যে তিনটে ধারায় সঞ্জয় রায়কে গত 18ই জানুয়ারি 2025 তাকে দোষী সাব্যস্ত করেছিল আদালত, First Additional District and Session Judge Sealdah, সেখানে তিনি 64 ধারায় অর্থাৎ রেপ, সেই ধর্ষণের জন্য তাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং ফাইন, অনাদায়ে আরো কিছু মাসের জেল। তারপরে যে 103-1 অর্থাৎ মার্ডার, সেই মার্ডারের জন্য তা সেখানেও যাবজ্জীবন এবং ফাইন ঘোষণা করেছেন। এবং 66 যেটা রেপ এবং রেপ কালীন যে অত্যাচার এবং যাতে তার মৃত্যু হতে পারে, সেই 66 ধারায় তার আমৃত্যু, অর্থাৎ যতদিন তিনি জীবিত থাকবেন তাকে কারাবাস করতে হবে এবং একই সঙ্গে ফাইন করেছেন। এবং আদালত এও নির্দেশ দিয়েছেন যে ভিকটিম তো চলে গেছেন, কিন্তু ভিকটিমের যে পরিবার আছে তাকে রাষ্ট্রের পক্ষ থেকে স্টেট 10 লক্ষ এবং 7 লক্ষ, মোট 17 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে। কিন্তু একটা প্রশ্ন, একটা বক্তব্য খুব স্বাভাবিকভাবে উঠে আসছে। আপনারা দেখছেন এই মুহূর্তে শিয়ালদা কোর্টের সামনে মেট্রো যে স্টেশন আছে, সেই মেট্রো স্টেশনের সামনে সেখানে অবস্থান অভয়ার ঐক্যমঞ্চ, সেখানে অভয়া মঞ্চের সেখানে সবাই দাবি জানাচ্ছে যে তারা উচ্চ আদালতে যাবে। এমনকি তার বাবা মায়ের পক্ষ থেকেও দাবি জানা হয়েছে তারা উচ্চ আদালতে আপিল করবে ফাঁসির জন্য। কিন্তু সব পক্ষই উচ্চ আদালতে যেতে পারে। সঞ্জয় রায়, যাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, যাকে টিল অ্যালাইভ যতদিন বেঁচে থাকবেন কারাবাস, সে তার প্রেক্ষিতেও তিনি উচ্চ আদালতে যেতে পারেন। প্রত্যেকের আইন তার সেই পারমিশন আছে, আইনে সে যেতে পারে উচ্চ আদালতে। কিন্তু সামগ্রিকভাবে একটা প্রশ্ন সাধারণ নাগরিক হিসাবে, আইনজীবী হিসাবে নয়, উঠে আসছে যে সঞ্জয় রায় তার যে সাজা ঘোষণা হলো, এখানেই কি আরজি কর কাণ্ডের পরিসমাপ্তি ঘটবে? এখানেই কি নাগরিক সমাজ নিজের বাড়ি ফিরে যাবে? এরপরে কি আর কোনো প্রশ্ন, কোনো বক্তব্য, কোনো আলোচনা আরজি কর বা এই অভয়ের মৃত্যু নিয়ে হবে না? সেটা সবচেয়ে বড় প্রশ্ন। আমরা মনে করি, নাগরিক সমাজ মনে করে, এই বাংলার মানুষ, এই দেশের মানুষ মনে করে যে আরজি কর কাণ্ডে সঞ্জয় রায় শুধু একাও দোষী নয়, এর পেছনে আরো অনেক বড় বড় মাথা আছে, তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে, আড়াল করা হয়েছে, এখনো কারোর বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়নি, তাদেরকে খুঁজে বের করতে হবে। দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা Central Bureau of Investigation CBI, তারা তদন্ত করে সঞ্জয় রায়কে আজকের দোষী সাব্যস্ত করে তাকে যাবজ্জীবন টিল অ্যালাইভ তাকে জেলে থাকার নির্দেশনা কোর্ট দিয়েছেন। ঠিক বাকিদেরকেও ঠিক একইভাবে যত দ্রুত সম্ভব তাদের বিরুদ্ধে চার্জশিট দিয়ে বিচার করে তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
এখনো অবধি কোর্টের জাজমেন্ট আমরা হাতে পাইনি, কিন্তু এটাও ঠিক যে এই ঘটনাতে সঞ্জয় রয়কে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং সঞ্জয় রয়কে দোষী সাব্যস্ত করার পরে যে কোয়ান্টাম অফ পানিশমেন্ট, সেই কোয়ান্টাম অফ পানিশমেন্টে ডেথ পেনাল্টি না হলেও অ্যাজ টু হোল লাইফ এই পার্টটা কিন্তু থেকে গেছে, যেটা অনেক জায়গাতে মিসইন্টারপ্রেট হচ্ছে যে শুধুমাত্র মানে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হয়েছে, সেটা কিন্তু নয়। অ্যাজ টু হোল লাইফ মানে যতদিন উনি বাঁচবেন, বেঁচে থাকবেন, ততদিন ওনাকে এই সশ্রম কারাদণ্ডে উনি দণ্ডিত করা হয়েছিল।
এরপরে নেক্সট স্টেপ কি হতে পারে? নেক্সট
আমরা জাজমেন্টের কপি পেলে, আমাদের তো অ্যাপিলেট ফোরাম খোলাই আছে, জাজমেন্টের কপি পেলে তারপরে আমরা বসে ডিসাইড করে আমরা সেই নেক্সট স্টেপের কথা ভাবব।
আইনজীবীদের সঙ্গে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।